যাব মূলত। এদিকে দেখি ভাইয়া, আমাকেও যাইতে হবে এই রাস্তা দিয়ে। সো দিলাম পা ডুবাইয়া। এই ভয়াবহ অবস্থাতে দেখেন, আমিও যাইতেছি পা ডুবাইয়া, কিচ্ছু করার নাই। আমার পাটা ভিজে একবারে শেষ, মানে কোন পর্যন্ত পানি, এরপরে সামনে কাদা, এই অবস্থায় কেমনে যাই? ও my goodness, আমার তো ভয় করতেছে। আল্লাহ রে আল্লাহ, রক্ষা করো, বাঁচাও আমারে। ও মাই গড, কি অবস্থা! আল্লাহর রহমতে এই জায়গাটুকু পার করছি, আর সামনে যাইতেছি।
তো এখন আমরা আসলে এমন একটা মুহূর্তে চলে আসছি, এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, আমাদের কাছে অনেক মাল আছে, অনেক খাবার আছে, কিন্তু আমরা আসলে সঠিকভাবে বন্টন করতে পারতেছি না। এটার প্রধান কারণ হচ্ছে যে পানির একটা মানে বিশৃঙ্খলা তৈরি হয়েছে। বিশৃঙ্খলা বলতে পানিটা কোথাও অনেক বেশি, কোথাও অনেক কম। এজন্য নৌকা নিয়েও আপনি একবারে ভিতরে ঢুকতে পারবেন না, আবার আপনি হেঁটে হেঁটে বা লাইফ জ্যাকেটের সাহায্যে অনেক ভিতরে ঢুকতে পারবেন না। আপনার লাগবে ছোট নৌকাগুলো অথবা এই যে ভেলা টাইপের যে নৌকাগুলো আছে এগুলা। তো আমাদের কাছে এগুলো অনেক কম আছে, আমরা এই কম সংখ্যক জিনিসগুলো নিয়ে আস্তে আস্তে ট্রাই করতেছি। আর এরকম একটা নৌকা আমরা এখন নিয়ে আসছি, এটা আমরা ট্রাই করবো জাস্ট কতটুকু যাওয়া যায়, দেখা যাক, আল্লাহ ভরসা। যদি এটা দিয়ে আমরা ভিতরে ঢুকতে পারি তো ভালো। আপনাদের আরেকটা জিনিস জানা থাকা, মানে আপনারা অবশ্যই জানেন, তারপরে মনে করে দিচ্ছি, ফেনী শহরটা আসলে নদী মাতৃক না বা নদী অনেক বেশি নাই, কয়েকটা খাল আছে জাস্ট। তো এই কারণে এখানে শহর অঞ্চল হওয়ার কারণে পানি যতটুকু আসছে এই পানিটা এভাবে মানে আছে রাস্তা এবং উঁচু জায়গার কারণে আমরা নৌকা নিয়ে কোথাও ঢুকতে পারতেছি না, আটকে যাচ্ছি। হ্যাঁ, যদি নদী মাতৃক হতো তাহলে আমরা নদী বা ওই যে পানির অনেক পরিমাণে যে জায়গাটা, ওই জায়গাগুলো দিয়ে ভিতরে ঢুকতে পারতাম। তারপর আমরা ট্রাই করতেছি এখন এভাবে অল্প অল্প সংখ্যক করে ডিস্ট্রিবিউট করার জন্য। আশেপাশে কয়েকটা মাদ্রাসা আছে, এগুলোতে আমরা অলরেডি পৌঁছাই দিছি মাল। আমরা আরো দেখতেছি যেখানে যেখানে যাওয়া যায়। আসলে আপনারা তো বলতেছেন এক একজন এক এক জায়গার কথা বলতেছে, কারণ সব জায়গায় যাওয়া একসাথে পসিবল না। আমরা আস্তে আস্তে সব জায়গায় যাবো ইনশাআল্লাহ। এবং আমরা এখানে সব থেকে যে সুবিধাজনক যে কাজটা হচ্ছে, এখানে কয়েকটা সংগঠন আসছে, রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন, মানবিক, সামাজিক এবং ছাত্র, এরপরে শিক্ষক ব্যানার, এরপরে আপনার হচ্ছে আর্মিদের মানে সরকারি ফান্ড, সবগুলো একসাথে করে আমরা ডিস্ট্রিবিউট করতেছি। আমরা প্ল্যানিং করে আমরা যেখানে যেখানে গেলে ভালো হয় বা সবাই এক জায়গায় যাতে না যায়, এই জন্য ডিস্ট্রিবিউটটা যাতে পরিপূর্ণভাবে সঠিক নিয়মে হয়, এই জন্য আমরা ট্রাই করতেছি। তো আপনারা আমাদের সহযোগিতায় এগিয়ে আসুন, আর সবাই সবসময় সত্য নিউজটা প্রচারে মানে ব্যস্ত থাকুন। আপনারা অসত্য নিউজ, গুজব, রিউমারটা ছড়ানোর কারণে আমরা আরো কনফিউশনে বেশি পড়তেছি। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।